Love you for infinity. Cause I love you for infinity. I love you for infinity.
So hello everyone, Bong Holiday আরও একটা নতুন পর্ব, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ইতিমধ্যে রয়েছে কিন্তু ভুবনেশ্বর বাস স্টপে, আর আজকে আমরা ভুবনেশ্বর থেকে এই এসি ডাবল ডেকার বাসে যাব পুরী। সো আমার দর্শক বন্ধুরা, যারা ভুবনেশ্বর এইমসে বা ভুবনেশ্বরে ডাক্তার দেখাতে আসছেন বা পুরী অবধি যাওয়ার টিকিট পাচ্ছেন না, তাদেরকে বলবো তারা যদি হাওড়া থেকে যে কোনো ট্রেন ধরে আপনারা ভুবনেশ্বর পৌঁছে যান, ভুবনেশ্বর থেকে কিন্তু আরামসে এই বাসে আপনারা চলে যেতে পারবেন পুরীর উদ্দেশ্যে। এই বাস কিন্তু একদম পুরী মন্দির অবধি যাবে। তো চলুন শুরু করা যাক আজকের জার্নিটা। দেখো বন্ধুরা, পুরীর এই যে double decker bus, double decker bus কিন্তু অলরেডি চলে এসছে। আর এই বাসটা কিন্তু আসছে এয়ারপোর্ট থেকে, ভুবনেশ্বর যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে সেই এয়ারপোর্ট থেকে কিন্তু এই বাস আসছে। দেখো বন্ধুরা, আমাদের এসি ডাবল ডেকার বাস কিন্তু অলরেডি চলে এসছে। আর বেশি দেরি করবো না, কারণ কি তিনটে পঁচিশ মিনিটে কিন্তু এই বাস ভুবনেশ্বর থেকে ছেড়ে দেবে, আর পুরী পৌঁছাতে সময় নেবে মাত্র দেড় ঘন্টা। তো দেড় ঘন্টা এই বাসের ভুবনেশ্বর বাস স্টপ থেকে ভাড়া হচ্ছে পুরী অবধি একশো দশ টাকা, আর ভুবনেশ্বর এয়ারপোর্ট থেকে এই বাসের পুরী অবধি ভাড়া হচ্ছে একশো কুড়ি টাকা। দেখো এই গেটটা কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে, আর আমরা চলো এবার এই গেটে উঠে পড়বো। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে কিন্তু বাসের সিটগুলো টু বাই টু কিন্তু দুদিকে রয়েছে, আর এইখানে রয়েছে কিন্তু ওপরে যাওয়ার সিঁড়ি। তো চলো আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। আর দেখো আমরা উপরে চলে এসেছি, আর এইরকম কিন্তু কিছুটা ভিউ রয়েছে এখানকার। তো বাসটা কিন্তু এই জাস্ট এসছে, আর এর মধ্যেই ওপরে এইরকম লেভেলে ভিড়টা হয়ে গেছে। তো সামনে সিট দুজন দাদা দখল করে নিয়েছে, তো আমাদের আর সামনের সিটে বসা হলো না। দেখো আমি তোমাদেরকে সামনে থেকে উঠে দেখালাম, সামনে থেকে ছাড়াও কিন্তু পেছন থেকেও একটা জায়গা আছে যেখান দিয়ে তোমরা নিচে নামতে পারবে। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখ, ওই যে বাসের ফ্রন্টটা, ওইখানে কিন্তু একটা নামার জায়গা আছে নিচে, আর এই জায়গা কিন্তু ব্যাক সাইডটা, এই ব্যাক সাইডেও কিন্তু নামার জায়গা আছে, তোমাদেরকে দেখাই চলো।
এই দেখো, এটা হচ্ছে ব্যাক সাইডে নামার জায়গাটা। আর এই ব্যাক সাইডে কিন্তু এখনো অনেক সিটই ফাঁকা আছে। সবাই আর কি চেষ্টা করেছে যে দোতলায় গিয়ে বসবে, যেহেতু ডাবল ডেকার বাস। আর ঘড়ি কাটায় দেখো সময় যদি দেখি তিনটে ছাব্বিশ বাজে, এখনও কিন্তু ছাড়েনি। আর এই হচ্ছে কিন্তু এই বাসের কন্ডাক্টর। ঘড়িতে যদি সময় দেখি একদম কিন্তু সাড়ে তিনটে বাজে, আর এখনও কিন্তু বাস হালকা হালকা ঝাঁকুনি দিচ্ছে। এই যে এখানে টাইমার দিয়ে দিয়েছে। সো দেখো এই যে বাস কিন্তু ছেড়ে দিল আমাদের। কিন্তু আমাদের বাস ছেড়ে দিল ভুবনেশ্বর বাস স্ট্যান্ড থেকে, আর আমরা বেরিয়ে পড়লাম পুরীর উদ্দেশ্যে। আর এখন কিন্তু বসে আছি একদম ডাবল ডেকার এ দোতলা বাসে। তো আজকে আমরা এই যে বাসে কিন্তু জার্নি করব পুরী অবধি। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, দেখো আমরা কতটা উঁচুতে বসে আছি। অলরেডি কিন্তু আমরা টিকিট কেটে নিলাম। আমাদের টিকিট পড়লো দুজনের দুশো কুড়ি টাকা এই ভুবনেশ্বর বাস স্ট্যান্ড থেকে। এটা যদি ভুবনেশ্বর এয়ারপোর্ট থেকে হতো তখন কিন্তু পড়তো এটা দুশো চল্লিশ টাকা। আর দেখো আমরা কিন্তু ভুবনেশ্বর সিটির মধ্যে এখন বাসে যাচ্ছি। ডট তিনটে তিরিশে আমাদের বাস ছাড়লো ভুবনেশ্বর বাস স্ট্যান্ড থেকে, আর পুরী পৌঁছাবে কিন্তু একদম ডট পাঁচটার সময় বলছে। তো দেখা যাক কতটা কি টাইম মেনটেন করতে পারে। তো এই বাসটা কিন্তু পুরী থেকে আসছে, ডাবল ডেকার বাসটা। আর আমরা কিন্তু এদিকে যাচ্ছি।
দেখো ভুবনেশ্বর থেকে গিয়ে পুরী অবধি বাই রোডে কিন্তু আমরা বাষট্টি কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করব, যে যাত্রাপথে আমাদের সময় লাগবে দেড় ঘন্টা মতো। পুরীর যে বোর্ডটা আমরা দেখলাম যেখান থেকে লেখা ছিল পুরী বিয়াল্লিশ কিলোমিটার, সেখান থেকেই কিন্তু একদম আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। আর ওই দিকটা যদি দেখি, ওই দিকে দেখো পুরো একদম শুকনো যেন, আর এদিকে দেখো ঝা জমজমিয়ে নেমেছে বৃষ্টি। দেখো এখন কিন্তু আমি এই ডাবল ডেকার বাসের ভিতরে রয়েছি, আর এই বাসের কিছু লোকের থেকে জেনে নেব যে ওনাদের এই বাসে জার্নি করে কেমন লাগছে। তো এই দাদা রয়েছে কিন্তু, এই দাদা এই স্টেটেরই আর কি, পুরী যাবে দাদা। ভাইয়া आपको कैसा लग रहा है इस बस में चढ़ के?
फर्स्ट टाइम जा रहा हूँ, अच्छा है।
अच्छा है, फर्स्ट टाइम आप जा रहे हैं भुवनेश्वर से, तो भाड़ा क्या ठीक ठाक है अभी?
हाँ, फर्स्ट टाइम जा रहा हूँ।
ये
हाँ, ठीक ठाक है, अफोर्डेबल है।
अफोर्डेबल भाड़ा में जाना है।
हाँ,
और कंफर्टेबल कैसा है?
ठीक ठाक है, चलेगा।
अच्छा আচ্ছা।
चलेगा।
আর এইদিকে দেখো রয়েছে আমাদের স্টেটের সুশোভনদা। তো সুশোভনদা কেমন লাগলো বলো এই জার্নি করছো যে?
ভালোই লাগছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো বন্ধই হয়ে গেছে দোতলা বাস, আমরাও দেখতে পাইনি সেইভাবে, ছোটবেলায় দেখেছি। আর অন্য স্টেটে এসে দোতলা বাসে যায়নি, মজাই লাগছে, খুব সুন্দর লাগছে।
তো দুই স্টেটের মানুষের থেকেই কিন্তু জানলাম, দুজনেই কিন্তু খুবই খুশি। আর এই খুশি দেখতে দেখতে আবারও রোদ বৃষ্টির খেলা শুরু হয়ে গেছে। দেখো আকাশ কিন্তু আবারও পরিষ্কার হয়ে গেছে, আর আমরা চলেছি আমাদের গন্তব্য পুরীর উদ্দেশ্যে।
এখান থেকে বাই রোড পুরী কিন্তু আর তেইশ কিলোমিটার বাকি। আর আমরা কিন্তু এই জাস্ট কিছুক্ষণ আগে সাক্ষী গোপাল ক্রস করলাম। তোমাদেরকে জানিয়ে দিই তোমরা এই বাসের মধ্যে কী কী ফেসিলিটি পেতে চলেছো। ফার্স্ট অফ অল তো বাসটা এয়ার কন্ডিশন ফুলি, আর যারা উপরে বসবে আর সামনের সিটে বসবে তাদের জন্য কিন্তু রয়েছে সিট বেল্টের ব্যবস্থা। এছাড়াও এই বাসে কিন্তু তোমরা চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছ, ইউএসবি চার্জিং পোর্ট রয়েছে এই বাসে, তোমাদেরকে দেখিয়ে দিই চলো। তো দেখো বন্ধুরা, এই যে এখানে কিন্তু চার্জিং পোর্ট দেওয়া আছে ইউএসবি, এখানে কিন্তু তোমরা চার্জ দিতে পারবে। এই যে বাসটা, এটা কিন্তু গভর্নমেন্ট বাস যেহেতু, এখানে দেখো সিনিয়র সিটিজেনদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। তোমাদেরকে উড়িষ্যার যে ট্রান্সপোর্ট আছে সেই ট্রান্সপোর্টের আরও একটা ভালো দিক দেখাই। দেখো তোমরা যারা সিনিয়র সিটিজেন, যারা সিক্সটি প্লাস প্লাস তোমরা যারা হ্যান্ডিক্যাপ আছো তাদের জন্য কিন্তু এই বাসে, যারা হ্যান্ডিক্যাপ আছে তাদের জন্য কিন্তু বিনামূল্যে তোমরা এই বাসে উঠতে পারবে। আর যারা সিনিয়র সিটিজেন আছো সিক্সটি প্লাস, তাদের জন্য কিন্তু এই বাসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। তো টোটাল যে একশো দশ টাকা ভাড়া, সেই একশো দশ টাকা ভাড়া তোমাদেরকে মাত্র পঞ্চান্ন টাকা পে করতে হবে।
পুরী আর মাত্র ছয় কিলোমিটার।
তো ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেলাম পুরী। আর এবার এই দোতলা থেকে নামছি। তো চলো, পুরীর যে পার্কিং আছে মন্দিরের সামনে, সেখানেই কিন্তু বাস এসছে। তো জাস্ট দেখো বন্ধুরা, কি অপূর্ব সুন্দর কিন্তু লাগছে এই ডাবল ডেকার বাসটাকে। আর এই ডাবল ডেকার বাসটার এই যে রুট নাম্বারও দেখা যাচ্ছে, দেখো D D double one, Bhubaneswar airport থেকে একদম জগন্নাথ বলভেল পার্কিং অবধি।
সো দেখো ফাইনালি কিন্তু আমরা পুরী জগন্নাথ মন্দিরের যে বল্লভ পার্কিং, সেই বল্লভ পার্কিংয়ে কিন্তু নেমে গেছি। আর এখানে কিন্তু রয়েছে গল্ফ কার, যে গল্ফ কারে করে তোমরা বিনামূল্যে জগন্নাথ মন্দির দর্শন করতে পারো। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি। কিন্তু রয়েছে গল্ফ কার, যে গল্ফ কারে করে তোমরা একদম সরাসরি বিনামূল্যে কিন্তু মন্দিরে পৌঁছে যেতে পারো। আমরা গল্ফ কারে উঠে পড়েছি, আর এই গল্ফ কারে চড়েই আমরা এখন যাব জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। সো ঘড়ির কাঁটায় যদি সময় দেখি এখন প্রায় পাঁচটা তিন বাজে, আর আমরা কিন্তু ভুবনেশ্বর বাস স্ট্যান্ড থেকে প্রায় বাষট্টি কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে নির্ধারিত সময় থেকে প্রায় তিন মিনিট লেটে আমরা এসে পৌঁছালাম পুরীর বল্লভ পার্কিংয়ে, যেখানে কিন্তু আমাদের বাস আমাদেরকে নামিয়ে দিল। সো এবার এই বল্লভ পার্কিংয়ের নিচ থেকেই কিন্তু তোমরা পেয়ে যাবে ফ্রিতে ব্যাটারি গল্ফ কারগুলো, যে গল্ফ কারে চেপে তোমরা কিন্তু সরাসরি পুরীর মন্দিরে চলে আসতে পারো। মন্দিরে এসে তোমরা প্রভু জগন্নাথকে দর্শন করতে পারো। তো আমরা তো চলে এসেছি মন্দিরে, তো তোমাদেরকে দেখাই। দেখো এই যে আমার পেছনেই রয়েছে কিন্তু জগন্নাথ মন্দির। তো চলো এবার আমি জগন্নাথ মন্দিরকে দর্শন করে আসি। তোমরা যদি ভিডিওটা এনজয় করে থাকো প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগের সাথে দেখাবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Bong Holiday.